এই! এরকম করে পালাইছো কেন? কোনো সমস্যা?
অনেকগুলো সমস্যা। সমস্যা নাম্বার এক, আমি খুব লজ্জা পেয়ে দিচ্ছি, প্রথমবার কোনো মেয়ের সাথে দেখা করতে আসছি তো হাত পা কাঁপতেছে। সমস্যা নাম্বার দুই, আমার বিশ্বাসই হইতেছে না যে আমার একটা গার্লফ্রেন্ড আছে। হাঁটায় কান্না আসতেছে, আবেগ কাজ করতেছে ভিতর।
তুমি যে বদমেজাজি আর বাচাল এটা এতদিন জানতাম, কিন্তু তুমি তো আসলে একটা সিনেমা। তোমার পয়েন্ট কাটা গেছে, মাইনাস মাইনাস টেন পয়েন্ট কাটা।
কত? কত কাটলা এখন পর্যন্ত?
তুমি হলো তোমার মাইনাস ফাইভ, তারপর গেল মাইনাস টেন, তারপর মাইনাস ফিফটিন, তারপরে আবার মাইনাস টেন,
পঁয়ত্রিশ, ফর্টি।
ফোরটি।
মাইনাস পঞ্চাশে গেলে আমার সাথে জানা দিবা, এরপর আর মাইনাস হতে আসবে, শুধু প্লাস করবো প্লাস করবো প্লাস করবো আর প্লাস করবো। তারপরে বসে খাবা?
আমি চটপটি ফুচকা খাই না বলছি না।
তাহলে কি রেস্টুরেন্টে বসবা?
হুম, স্টুডেন্ট মানুষ রেস্টুরেন্টে বসাবে, জানি তো পকেটে টাকা পয়সা নেই, বসাইতে হবে না রেস্টুরেন্টে। চাই হাতি সামনে হাওয়া বাতাস আছে, একটু বাতাস খাই। কি করতেছো?
Sorry sorry sorry.
কি
সিনেমার ভিতর দেখছি নায়ক নায়িকার পা ধরে এরকম টান দেয়, কি সুন্দর পাটা উঠে আসে। তোমার বড় টান দিছি, তুমি তো পড়ে গেলা।
পা ধরে টানাটানি করতেছিল কেন?
ট্রেনের টাকা জমাইতেছিলাম একটা হুন্ডা কিনবো। হঠাৎ করে যে তোমার সাথে দেখা হবে, প্রথমবার দেখা, পরে মনে হলো যে হুন্ডা তো কেনাই যাবে, সমস্যা নেই, প্রথম দেখা তো আর বারবার হবে না। আমি ওই টাকাটা ইয়া পরে যে একটা রূপার পায়েল বানিয়ে নিয়ে আসছি।
যাও।
ঠিক আছে।